यस्य प्रसादात् भगवत्प्रसादो यस्य प्रसादान्यो গতি কুতোপি। ধ্যায়ং স্তবংস্তস্য যশস্ত্রিসন্ধ্যং বন্দে গুরোঃ শ্রীচরণারবিন্দম। নমো বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনান্বিতং तं সজীবं। নমঃ শ্রীকালসত্যায় জগন্নাথ সুতায় চ সভৃত্যায় সপুত্রায় সকলত্রায় তে নমঃ।
আজ 17ই জুলাই 2024, পয়লা শ্রাবণ 1431 তিথি অনুযায়ী আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী এটি। সায়ং সন্ধ্যায় শ্রী শ্রীহরির শয়ন। হিন্দু পুরাণ অনুসারে ভগবান বিষ্ণু তার মহাজাগতিক সর্প শেষ নাগে ক্ষীর সায়নে শয়ন করেন, তাই একাদশীকে হরিশয়নী একাদশী বা শয়ন একাদশী বলা হয়। বৈষ্ণব ভক্তগণ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে থাকেন।
একদা নারদ ব্রহ্মাকে এই ব্রত সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন। তার উত্তরে ব্রহ্মাজি বলেছিলেন, আষাঢ় মাসের যে শুক্লা একাদশী তা পদ্ম নামে বিখ্যাত। ঋষিকেশের প্রীতির জন্য এই উত্তম ব্রত করা উচিত। পুরাকালে সূর্যবংশে সত্যপ্রতিজ্ঞ ও প্রতাপশালী মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি সম্রাট হয়েছিলেন। তিনি প্রজাগণকে পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে দুর্ভিক্ষ, মানসিক কষ্ট, রোগ আদি কিচ্ছু ছিল না। এইভাবে বহু বৎসর চলল। হঠাৎ হলো কি, 3 বৎসর ধরে তার রাজ্যে বৃষ্টি হলো না। তার ফলে খাদ্যদ্রব্যেরও অভাব দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল। সেই জন্য রাজা মনের দুঃখে বনে ভ্রমণ করতে করতে ব্রহ্মপুত্র অঙ্গিরস ঋষির আশ্রমে উপস্থিত হলেন। ঋষি রাজাকে কুশল সমাচার জ্ঞাপন করলে রাজা সমস্ত ঘটনা ঋষিকে বললেন। তখন ঋষি বললেন যে, হে রাজন, যদি এইরূপেই আপনার অভিপ্রায় হয় তবে আপনি একাদশী ব্রত করুন। আষাঢ় মাসে শুক্লপক্ষে পদ্ম নামে এই একাদশী বিখ্যাত। এই একাদশী ব্রতের প্রভাবে নিশ্চয়ই সুবৃষ্টি হবে, কারণ এই একাদশী সর্বসিদ্ধি প্রদা এবং সর্বপাপ বিনাশিনী। হে রাজন, প্রজা ও পরিচ্ছদের সহিত এই ব্রত করুন।
রাজা মুনির এই কথা শুনে নিজ গৃহে গেলেন এবং আষাঢ় মাস উপস্থিত হলে পদ্মাব্রতের অনুষ্ঠান করলেন। তাতে সমস্ত জাতি, সমস্ত প্রজা সমবেত হয়ে এই ব্রত অনুষ্ঠান করলেন। এই ব্রত করার পর দেখা গেল আষাঢ়ের বর্ষায় বৃষ্টি নামল, পৃথিবী শস্যশালিনী হল। তা এই ব্রতকে কেন শয়ন একাদশী বলা হয়? এই একাদশীতে শ্রীবিষ্ণু শয়ন করেন। কলিযুগে জগন্নাথ তো সাক্ষাৎ শ্রীবিষ্ণু, সাক্ষাৎ নারায়ণ, তারও শয়ন উৎসব হয় এই তিথিতে। আমরা এর আগে জগন্নাথের বহু লীলা কথা শ্রবণ করেছি। এখন এই শয়ন একাদশী নিয়ে কিছু পাঠ করি। জগন্নাথের শয়নের কাল নিরূপণ এবং ইন্দ্রদ্যুম্ন কর্তৃক প্রভুর শয়ন উৎসব সম্পাদন। সৌদি বলে, অবধান কর দ্বিজগণে, ইন্দ্রদ্যুম্নে কহে প্রভু আপন বদনে। যেমন যুধিষ্ঠির মহারাজকে শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছিলেন, সেই রকম ইন্দ্রদ্যুম্নকেও বললেন নিজের মুখে এই শয়নের কথা। রথের বৃত্তান্ত যত রাজারে কহিল, শয়নের কথা পুনঃ কহিতে লাগিল। সেই কথা কহি আমি শুনো সর্বজন, শয়ন উৎসব কথা অমৃত তুলন। আষাঢ়ের শুক্লপক্ষ একাদশী তিথি, রথ হইতে অপসর হয়ে রমাপতি ইন্দ্রদ্যুম্নে কহিলেন সর্ববিবরণ, কর্কটেতে আমি এবে করিব শয়ন। বর্ষা চতুর্মাস আমি থাকিব শয়নে, কার্তিকে উত্থান হবে একাদশী দিনে। এই যে শয়ন একাদশী, স্বয়ং বিষ্ণু নারায়ণ শয়ন করবেন, এই সময় থেকে চাতুর্মাস্য ব্রতের আরম্ভ হবে। 4 মাস শেষে কার্তিক মাসে উত্থান একাদশীতে যখন প্রভুর উত্তোলন হবে, তখন চাতুর্মাস্য ব্রত শেষ হবে। এই মাসটা যদি কোনো সময় মলমাস হয়, এই আষাঢ় মাস, তাও এই রকমই বিধি। চাতুর্মাস্য এই শয়ন একাদশী থেকেই শুরু হবে। ভক্তগণ শ্রীহরির শয়ন থেকে উত্থান পর্যন্ত এই 4 মাস কাল ভগবত কথা শ্রবণ, কীর্তনাদি এই চাতুর্মাস্য ব্রত উদযাপন করে থাকেন। এই সময় দান করেন, দান করলে অধিক ফল লাভ হয়। তুলসী সেবা, বৈষ্ণব ব্রাহ্মণ সেবা, দীপদান করা কর্তব্য। জগন্নাথ নিজের মুখে বলছেন ইন্দ্রদ্যুম্নকে, মহাপুণ্য এই কাল শুনহ রাজন, শ্রী পুরুষোত্তমেতে আসিবে যেই জন। বারাণসে চিরযুগ করি থাকে ব্রতে, বেদের বিদিত ফল যতেক তাহাতে। পুরুষোত্তম ক্ষেত্রে 4 মাসের ভিতর একদিন থাকি তত ফল লভে নর। 4 মাসের মধ্যে যদি একদিনও এই পুরুষোত্তম ক্ষেত্র পুরীতে থাকা যায়, তাহলেও মানুষ ফল পাবে। 4 মাসে যেই জন মোর সন্নিধানে, এই ক্ষেত্র মাঝে যদি থাকে একদিনে, কাশীধামে বহু যুগ নিয়মে থাকিলে তার সমতুল ফল পায় এই স্থলে। নির্মল করিয়া মতি মোর সেবা করে, প্রতিদিন অশ্বমেধ ফল লভে নরে। পৌরাণিক যুগে রাজারা অশ্বমেধ যজ্ঞ করতেন, কলিযুগে এই যজ্ঞ আর করেন না। তার কারণ এই যুগে হরিনামই সব, হরিনাম যজ্ঞ, নাম যজ্ঞ বলে ওই জন্য। আর হরিকথা শ্রবণ, হরিকথা পাঠ, এইসবই যজ্ঞের সমতুল। জগন্নাথ দেব স্বয়ং বলছেন তাঁর ক্ষেত্রে অর্থাৎ পুরুষোত্তম ক্ষেত্রে যদি এক রাত্রিও বাস করা যায় 4 মাসের মধ্যে, তাহলে কাশীধামে বহু যুগ থাকলে, শুধু থাকলে নয়, নিয়মের সঙ্গে থাকলে যে ফল পাওয়া যায় তার সমতুল ফল পাওয়া যায়। তবে মতি বুদ্ধি যেন নির্মল থাকে। আমাদের মাথায় সবসময় যদি কুবুদ্ধি ঘোরে, আর ওই পুরীতে বাস করছি কি কাশীতে বাস করছি, কোনো ফল নেই। মানুষ ঠকানোর বুদ্ধি, দানের নামে মানুষ ঠকানোর বুদ্ধি যদি করি, কোনো ফল নেই। নির্মল করিয়ামতি মোর সেবা করে, প্রতিদিন অশ্বমেধ ফল লভে নরে। 4 মাস বাস যে বা করে এই স্থলে, কোথাও শোচনা নাহি পায় কোনো কালে। ওটা তো একদিনের কথা বলেছিলেন, এবারে বলছেন যে 4 মাসই যদি এখানে থেকে যায় পুরীতে, তাহলে কোনো দিন দুঃখ তার হবে না। সে তো মনের আনন্দে থাকবে পুরুষোত্তম ক্ষেত্রে, কেন দুঃখ হবে? বৈকুণ্ঠ সদৃশ রাজা এই ক্ষেত্র জানো, পরব্রহ্মরূপে আমি যথা অধিষ্ঠান। বৈকুণ্ঠ না ছাড়ি যেন আমি কোনো কালে, সতত তেমতি আমি থাকি এই স্থলে। এইটাই বৈকুণ্ঠ ধাম। আমি যেমন বৈকুণ্ঠ ধাম কখনো ছাড়ি না, পুরুষোত্তম ধামও আমি ত্যাগ করি না। 12 মাস এই স্থান হয় মোক্ষদাতা, কহিতে না পারে কেহ এ স্থানের কথা। তোমার পীড়িতে রাজা সদা বশ আমি, সে কারণে সদা বাস করি এই ভূমি। চতুর্মাস ক্ষেত্রে বাস করে যেই জনে, অন্য ক্ষেত্র ফল লাভ হয় একদিনে। এই ক্ষেত্রে বৎসরেক বৈশে যেই জন, তার ফলদাতা আমি শুনহ বচন। সর্বপাপ যুক্ত যদি হয় সেই জনে, সর্বাচার ভ্রষ্ট হয় হীন সর্বগুণে। সর্বধর্ম বিবর্জিত হয়ে এই স্থানে চাতুর্মাস্যা করে বাস আমায় শয়নে। এক চাতুর্মাস্যা বাস যেই জন করে, ভক্তিভাবে দর্শন করয়ে আমারে। নাশ হয়ে যায় তার পাতক সকল, অন্তর বাহির তার হয় নির্মল। বললেন যে যদি কেউ সর্বপাপযুক্ত হয়, সর্ব আচার ভ্রষ্ট হয়, তাও যদি পুরুষোত্তম ধামে এসে চাতুর্মাস্য ব্রত করে, তাহলে সব পাপ খণ্ডন হয়ে যায়। সর্বধর্ম বিবর্জিত হয়ে এখানে এলেও তার সকল পাতক নাশ হয়ে যায় আর অন্তর বাহিরে শুদ্ধি লাভ হয়। অন্তরে যদি শুদ্ধি লাভ না হবে, তাহলে কি তার মন হবে যে পুরুষোত্তম ধামে গিয়ে আমি চাতুর্মাস্য ব্রত করি কিংবা একাদশী পালন করি? যখনই এই বোধের উদয় হবে, তখনই তো জানতে হবে যে তার বুদ্ধি নির্মল হয়েছে, সুবুদ্ধি হয়েছে, তার পাতক আপনি নাশ হয়েছে। ঈশ্বরের মুখে বাক্য শুনি নরপতি, আপনাকে ধন্য মানি হইল হৃষ্টমতি। শয়নের উপদেশ দিলেন আপনি, শুনিয়া প্রহিষ্ট চিত্ত হইল নৃপমণি। রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথের মুখে এই কথা শ্রবণ করে খুব আনন্দ পেলেন। জগন্নাথ দেবের শয়নের ব্যবস্থা করলেন। আমরা শুনি কি ব্যবস্থা হলো। শয়নের শয্যা তবে ইন্দ্রদ্যুম্ন করে, হরির সাক্ষাতে দিব্য শয়ন মন্দিরে। রতন পালঙ্কে শয্যা করিয়া রচন, দিব্য সুকোমলতায় দিল উপাধান। উপাধান মানে বালিশ। সুকোমল শুক্লবাস পালঙ্কে পাতিল, কর্পূরের চূর্ণ দিয়া চাঁদনি বাঁধিল। রতন পালঙ্ক, রত্ন দিয়ে তৈরি পালঙ্ক, সেখানে সাদা চাদর, নরম সাদা চাদর বেছানো, চারিদিকে কর্পূরের গুঁড়ো ছড়িয়ে দিলেন, আরও কিছু দিলেন। চতুর্দিকে ছড়াইল চন্দনের জল, নানা গন্ধে সুশীতল করিলেক স্থল। কর্পূর, চন্দন এগুলো তো শরীরকে স্নিগ্ধ করে, ঠান্ডা রাখে, সুগন্ধ দেয়।
এ সকল বস্তু দিয়ে প্রভুর শয্যা রচনা করা হলো। এখন প্রভুর শয়নের আগে ভোগের ব্যবস্থা।
ভোগরাগের আয়োজন, ভোগের বিবরণ শুনলে মনে হবে পুরীতে বুঝি একাদশী প্রথা নেই। সত্যি কথিত আছে পুরীতে একাদশী পালন করতে হয় না। যাই হোক, আমরা শুনে নিই জগন্নাথ দেবের শয়ন উৎসবের বাকি অংশটুকু।
নানা চিত্রে মনোহর করিয়া মন্দির অতি পুলকিত হইল নৃপতি শরীর। ধাতুময় প্রতিমূর্তি কইল তিন দেবে নিশাকালে নরপতি পরম উৎসবে। গন্ধ পুষ্প মাল্য আদি ঘৃত মধু ধূপে ষোড়শোপচারে রাজা পূজে দেবভূপে। পায়স পিষ্টক আদি 50 ব্যঞ্জন, শাক স্যুপ ভাজা বড়া হয় অগণন। ভক্ষ্য ভোজ্য লেহ্য পেয় চর্ব চুষ রস শর্করা বিবিধ মতো যেমন পীযূষ। চিড়াখণ্ড দধিখণ্ড লাড্ডু গঙ্গাজল কর্পূর বাসিত বাড়ি অতি সুনির্মল। এই মতো নানা দ্রব্য করি আয়োজন, মহাভোগ দিল রাজা আনন্দিত মন। ভোগসারি নরপতি আরতি বাজালো, প্রতিমূর্তি তিন দেবে পালঙ্কে লইল। নানা বস্ত্র অলঙ্কারে করিয়া মণ্ডিত, শয়ন করায় রাজা বেদের বিহিত। দ্বিজগণে করাইল মিষ্টান্ন ভোজন, রজত কাঞ্চন আদি দিল নানা ধন। জগন্নাথ দারুব্রহ্ম অমনি রহিল, প্রতিমূর্তি প্রতিষ্ঠিত তাতে ভর কইল।
এই যে জগন্নাথ দেবের শয়ন যাত্রা, সেখানে কিন্তু ওই দারু মূর্তিকে শয়ন করানো হয় না, প্রতিমূর্তি ধাতু দিয়ে প্রতিমূর্তি বানানো হয়, সেই প্রতিমূর্তিকে শয়ন করানো হয়।
এই মতে হইলেক প্রভুর শয়ন, যেই জন শুনে ইহা করিয়া যতন, অশেষ পাপেতে তার হয় পরিত্রাণ, ব্যাসের বর্ণন এই কভু নহে আন। ধাতুর প্রতিমূর্তি শায়িত করা হলো এবং দারু ব্রহ্ম যেরকম ছিলেন জগন্নাথ, তাঁর যেমন সেবা চলে সেরকমই চলতে লাগলো। এই হলো শয়ন একাদশীতে জগন্নাথ দেবের শয়নের কথা। তাহলে শয়ন একাদশীর মাহাত্ম্য এবং জগন্নাথ ধামে জগন্নাথের শয়নের কথা আমরা শ্রবণ করলাম। এবারে বলি আমরা কি করতে পারি এই একাদশীর দিনে। একাদশীর দিনে বিশেষ করে এই শয়ন একাদশীতে নির্জলা উপবাস করার কথা বলা হচ্ছে, কিন্তু যদি না থাকতে পারে, অনেকেই তো শরীরের জন্য নির্জলা উপবাস রাখতে পারে না, তাদের বলা আছে, শাস্ত্রে বলাই আছে, দুধ ফল এসব প্রসাদ রূপে আহার করা যায়, কিন্তু অন্ন বা গম দ্বারা তৈরি দ্রব্য গ্রহণ করতে পারবে না।
তবে ভগবানকে সমস্তই নিবেদন করা যায়। একটু আগে পাঠে তো শুনলাম জগন্নাথ দেবকে এই সমস্ত নিবেদন করা হয়। অনেকে বলেন যে শ্রীক্ষেত্রে একাদশী ব্রত নেই। যাই হোক, যারা একাদশী করেন, এই ব্রত যারা পালন করেন, তারা ওই দিনটায় মহাপ্রসাদ গ্রহণ করেন না, কিন্তু পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে ওই শুকনো মহাপ্রসাদ দিয়ে পালন করে থাকেন। আজ আমরা শ্রবণ করলাম জগন্নাথ দেবের শয়ন উৎসবের বিবরণ এবং শয়ন একাদশীর মাহাত্ম্য কথা। ভক্ত শ্রোতা বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।